পুজো দিয়ে বাড়িতে আসার পর আর ভালো লাগছিল না রান্না করতে। বরকে বললাম তুমি সেদ্ধ সেদ্ধ দুটো ভাত বসিয়ে দাও, আমার একদমই ভালো লাগছে না রান্না করতে, কারণ আজকে এত রোদ গরম ছিল আর এই রোদে রোদে গিয়ে না মাথাটা মানে কেমন হচ্ছে জানো তো, সেই জন্য। তারপর দেখো বর সেই মতো দুটো সেদ্ধ সেদ্ধ ভাত, ডিম ভাজা আর ঘি দিয়ে ভাত টাত খাওয়া হয়ে গেছিলো আমাদের। তারপরে দেখো সোনাইয়ের জন্মদিন উপলক্ষে মানে রবিবার দিন যে আয়োজনটা করেছিলাম প্রথমে সেটা জোগাড় করে নিচ্ছিলাম। তো সবজিগুলো কাটা হয়ে গেছিলো আমার, তারপরে এক এক করে সব সবজিগুলো আমি ভেজে নিচ্ছিলাম এদিকে, আর সাথে ভাতটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। রান্না করব তোমরা তো দেখেই নিয়েছো আগে পোস্টের মাধ্যমে। তো এখানে রান্না করব হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। ভাতটা আমার হয়ে গেছে, একটু ফ্যানের তলায় দিয়েছি, মানে পাখার তলায় দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, সেই জন্য। সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে কাজু কিশমিশগুলো হালকা হালকা আমি ভেজে নেব। আমি রান্না সারতে সারতে এদিকে বর গেছিলো বাজারে একটু মাংস নিয়ে আসতে, তো সেটাই নিয়ে চলে এসেছে। এখন আমি এই মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এনে এখন হচ্ছে দইটাকে ভালো করে ফেটিয়ে রাখছি। আর এখানে হচ্ছে নুন হলুদ তেল দিয়ে দেবো, আর দই দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে সুন্দর করে রেখে দেবো। আমি সব কিছু দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা মতন রেখে দেবো। সকালবেলা ওই বাড়িতে ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে রাতের খাওয়া দাওয়াটা এই বাড়িতে করতে, আমার শ্বশুর মশাই এবং শাশুড়ি মাকে, তো ওনারা ঠিক সময় চলে আসবে। কারণ যতই রাগ থাকুক আমাদের উপরে, নাতির উপর কিন্তু রাগ করতে পারে না, তাই না বলো তো? সামনের বছরও ডেকেছিলাম, সামনের বছরও এসেছিল বাবা মা, আমার ভীষণ আনন্দ হয়েছিল জানো তো। এই বাড়িতে যে বাবা মা পা রেখেছে দুজনে, ওটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর সত্যি বলতে ঠাকুমা দাদুর কাছে নাতি নাতনিরা একটা আলাদাই ভালোবাসা হয়, সেটা আমরাও বুঝি, আমরাও জানি, কারণ আমরাও তো কারোর নাতি নাতনি ছিলাম, তাই না? তোমরা ব্লগের মধ্যে দেখতেই পাবে আমার শ্বশুর এবং শাশুড়ি মাকে। সত্যি বলতে ভগবানের আশীর্বাদ, বড়দের ভালোবাসা, আশীর্বাদ না থাকলে কোনো কিছুই কিন্তু সম্ভব নয়। বড়দের আশীর্বাদ মাথার ওপর আছে বলেই সব কিছু সম্ভব হচ্ছে। রাইসটা বানাতে বানাতে কি কাণ্ড ঘটে গেল দেখো, রাইসটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। হওয়ার পর আমার একদম গ্যাসটা না শেষ হয়ে গেছে, সিলিন্ডারটা খালি হয়ে গেছে। তো এদিকে দেখো বর হচ্ছে নতুন সিলিন্ডার অমনি ছুটে গিয়ে আবার নিয়ে এলো, কারণ আমাদের বাজারটা না একদমই কাছে, আমাদের বাজারের কাছেই বাড়িটা, তো বেশিক্ষণ টাইম লাগে না। আর ওদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সেই জন্য বর একটু ভিজে গেছে। নতুন গ্যাসটা লাগানোর পরে দেখো আমি মাংসটাকে বসিয়ে দিয়েছি ভালো করে কষিয়ে। জল দিতে হয়নি, এই জলগুলো কিন্তু বেরিয়েছে সব, কারণ দইটা দেওয়ার পরে অনেকটাই জল বেরোয়। অনেক ইচ্ছা ছিল জানো তো বন্ধুরা, অনেক কটা বাচ্চাকে নিমন্ত্রণ করার ইচ্ছা ছিল, কিন্তু এবছর কিছু সমস্যার জন্য হয়ে ওঠেনি। সামনের বছর কিন্তু আমরা অনেক কটা বাচ্চা এবং বড় মানুষদেরকে ডেকে খাইয়েছিলাম। তো প্রতি বছর জানো তো আমাদের খুব ইচ্ছা করে যে বাবু জন্মদিনে এরকম হয়, কিন্তু এক একটা সম মানে সমস্যা এসে দাঁড়ায় না, সেটার সম্ভব হয়ে ওঠে না। তো পরের বছর ইচ্ছা আছে বাবু যখন পাঁচ বছর কমপ্লিট হবে তখন ইচ্ছা আছে একটু বড় করে করার।
তো যাই হোক, এখানে দুজন মানে আমাদের বাড়িতে পড়তে আসে বাচ্চা, তো তাদেরকেই শুধু বলা হয়েছিল, আর আমরা ঘরে ঘরে করে নিয়েছি এটাই। তো এদিকে দেখো সোনাই ঠাকুমা দাদু চলে এসেছে আর ব্যায়াম দেখাচ্ছে সোনাই এখন কি কি ব্যায়াম ফোন দেখে দেখে শিখেছে সে কটাই ব্যায়ামগুলো দেখাচ্ছে। আর এত তাড়াহুড়ো করে না ব্যায়ামের সময়, সবে মাত্র খেয়েছে দুটো আর অমনি ব্যায়াম করতে শুরু করে দিয়েছে। ও ঠামি বলছে আস্তে আস্তে কর, নয়তো লেগে যাবে, আস্তে আস্তে দেখাও তুমি, এটাই বলছিল। আর ও দেখো এত তাড়াহুড়ো করছে ব্যায়ামের সময়।
আবার উল্টে আসবে, দাঁড়াও, ওইভাবেই ওইভাবেই উল্টাবে আবার।
এখন করবি? লাগছে না এখানে।
না, এবার ব্যায়াম করা ভালো।
তুমি ধরে দেখো। হ্যাঁ,
ওই পরে।
এই দেখো দেখি। তারপর সেই এটা কর, সর্বাঙ্গাসনটা কর।
আর করতে হবে না, আমি দেখেছি, আর দেখেছি লাগছে।
এইটা এইভাবে করবি তো, এইভাবে এইভাবে ওইটা দেখাবি না।
এখন ভাত খেয়েছো না,
এইটা এইভাবে।
হ্যাঁ এই তো, বাহ
দাদুকে করাইছ তো।
বাবা রে, তা সব ভেঙে যাবে আবার।
বাহ, হুম হয়েছে। তারপরে হ্যাঁ বাহ, তারপরে পা দুটো ফাঁক করে তুলেছ, পা সোজা করো, হ্যাঁ
দাদুর কোমর ভেঙে যাবে সত্যিকারে।
পা সোজা কর।
বাহ, এই তো হচ্ছে।
দেখলে তো বন্ধুরা, ফোন দেখে দেখে সোনাই আমার কত ব্যায়াম শিখে গেছে, আর ঠাম্মা দাদুকে দেখাচ্ছিল কত আনন্দ সহকারে। তো এটাই। আর তোমরা তো দেখেই নিয়েছো যে সোনাইকে আমি কি গিফট দিয়েছি, কিন্তু এই গিফটের শেষ নয়। আমার বড়দি এবং আমিও অনলাইনে অর্ডার করেছি, কিন্তু এখনও অবধি আসেনি। তো এই সেগুলো চলে এলে আমি সব কটা একসাথে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট share করে দিও। চলো টাটা।